লিটন দাস যদি দশ রানও করে তারপরও আমি তাকে দলে রাখবো। আগের দিনই ঢাকা ক্যাপিটালস কোচ খালেদ মাহমুদ সুজন বলেছিলেন এমনটা। সেটা শুনে লিটন হয়তো ভাবলেন, রোশো আমি টানা তৃতীয় ম্যাচে দশ রানও করব না, দেখি এরপর কোচ আমাকে নিয়ে কি করে। লিটন দাস এই ম্যাচটাতেও দশ করতে পারেননি, নয় রান করে রংপুর রাইডার্সের বিপক্ষে নাহিদ রানার একটা বলে শর্ট বলে ক্যাচ তুলে দিয়ে তিনি আউট হয়ে গিয়েছেন। জঘন্য ফর্ম, বাজে ফর্ম, ন্যাশনাল টিমের যেই ফর্মটা ছিল বিপিএলও সেই ফর্মটাই টেনে নিয়ে এসেছেন বা অফ ফর্ম টেনে নিয়ে এসেছেন। বাংলাদেশ ক্রিকেটের ট্র্যাজেডি কিংবা কমেডি হচ্ছে এই যে এরপরও লিটন দাস চ্যাম্পিয়ন্স ট্রফির দলে থাকবেন, এরপরও বাংলাদেশের টি টোয়েন্টির পরবর্তী স্থায়ী ক্যাপ্টেন লিটন দাসই হবেন। এইটাকে একই সঙ্গে কমেডি এবং ট্র্যাজেডি না বলে কোনো উপায় আছে বলেন তো দেখি। দেখুন, এইবারের বিপিএল এর শুরুতে ঢাকা ক্যাপিটালসে কেন তাকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়নি এটা নিয়ে বেশ কিছু আলোচনা আছে, বেশ কিছু কানাঘুষা আছে। খালেদ মাহমুদ সুজন ঢাকা ক্যাপিটালসের কোচ, তিনিও বলছিলেন যে দেশের কেউ হলে ভালো হতো, লিটনের কথাই তিনি স্পেসিফিক্যালি বলেছেন, টিমের মধ্যেও এটা নিয়ে কথাবার্তা হচ্ছে সেইটাও তিনি বলেছেন। থিসারা পেরেরার বিপক্ষে কিছু নেই যাকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে, তারপরেও লিটন হলে যে ভালো হতো তিনি তার মনোভাবটা স্পষ্টভাবে জানিয়েছেন। এটাও বলেছেন যে এটা তো আসলে ফ্র্যাঞ্চাইজি Cricket, মালিকদের ইচ্ছা অনিচ্ছার ক্ষেত্রেও সেটা একটা বড় ভূমিকা রাখতে পারে। আমি তখন একটা ভিডিও করেছিলাম যে মানে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে যদি একজন নির্ভর হয়ে খেলার জন্য তার উপরে দল যদি আস্থা না রাখতে পারে কিংবা তিনি যদি ক্যাপ্টেন্সি না নিতে চান, সেক্ষেত্রে ন্যাশনাল টিমে কিভাবে করবেন, ন্যাশনাল টিমে সেটা কিভাবে হবে? এখন যেভাবেই হোক লিটন ক্যাপ্টেন না, কিন্তু ব্যাটিংয়ে তো ভাই রান করতে হবে, সেটা কি তিনি করতে পারছেন? প্রথম ম্যাচটাতে যেমন একত্রিশ রান করেছেন, সেই একত্রিশ রান টি টোয়েন্টি সুলভ ব্যাটিং করে না, মোটেই না, সাতাশ বলে একত্রিশ রান করেছেন। পরের দুইটা ম্যাচে দুই শূন্য, এবং এই ম্যাচটাতে এসে তিনি নয় রান করে আউট হয়ে গেলেন। এখন লিটনের যে এই যে ফর্মটা, সেই ফর্মটা তো আর শুধুমাত্র আপনি বিপিএল এ যে বিচ্ছিন্নভাবে ব্যাপারটা তা নয়। প্রথম তিনটা ম্যাচে বিপিএল এ তিনি ওপেন করেছেন ঢাকা ক্যাপিটালসের হয়ে, এই ম্যাচটাতে তিনি চার নম্বরে ব্যাটিং করেছেন, ফলাফলে তো কোনো চেঞ্জ আসছে না। এবং যদি আপনি বাংলাদেশ ন্যাশনাল টিমের পক্ষে লিটনের পারফরমেন্স দেখেন, সেইখানটা তো ওই একই রকম অবস্থা। ধরুন ওয়েস্ট ইন্ডিজে আমরা যে ট্যুরটা করে আসলাম, যেই ট্যুরে লিটনের ক্যাপ্টেন্সি তুমুলভাবে প্রশংসিত হয়েছে, যৌক্তিক কারণেই হয়েছে ভাই। কেউ একজন ভালো ক্যাপ্টেন হলে শুধুমাত্র তিনি খারাপ ব্যাটিং করছেন বলে তো তার ক্যাপ্টেন্সিটাকে খারাপ বলে দিতে পারি না, ওইটা যৌক্তিক কারণেই তিনি প্রশংসিত হয়েছেন। বাংলাদেশ যে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করেছে সেইখানে লিটনের ক্যাপ্টেন্সির একটা রোল ছিল, কিন্তু ব্যাটসম্যান লিটন তিনি তো ব্যর্থ, তিনি তো তুমুলভাবে ব্যর্থ। এখন ব্যাটিংয়ে যদি তিনি কন্ট্রিবিউট করতে না পারেন, ক্যাপ্টেন্স কোটায় কি তিনি দলে থাকতে পারেন? ক্যাপ্টেন্স কোটাতে কি তাকে টি টোয়েন্টির পরবর্তী ক্যাপ্টেন করা যায়? এবং তার হচ্ছে গিয়ে সেক্ষেত্রে ওয়ানডে টিমটাও আমাদের সামনে যে অ্যাসাইনমেন্ট, আমাদের যে আইসিসি ইভেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে লিটন দাস আসলে কিভাবে থাকেন, যদি আপনি হিসাব করে দেখেন যে পারফরমেন্সের বিচারে কোনো চান্স নেই, কোনো চান্স থাকা উচিত না, কথা না। কিন্তু আমি যেটা বলছিলাম না, বাংলাদেশ ক্রিকেটের কমেডি ট্র্যাজেডি এই যে এই লিটন এরপরেও চ্যাম্পিয়ন্স ট্রফির দলে থাকবেন, এই লিটন এরপরেও আমাদের টি টোয়েন্টির পরবর্তী স্থায়ী ক্যাপ্টেন হবেন। লিটন সব ফরম্যাটে বাজে ফর্মে রয়েছেন। আপনি টেস্টের সর্বশেষ দশটা ইনিংসে তার ফিফটি নেই, ওয়ানডেতে সর্বশেষ তেরোটা ইনিংসে তার ফিফটি নেই, টি টোয়েন্টিতে সর্বশেষ চব্বিশটা ইনিংসে তার একটা মাত্র ফিফটি। তার মানে আপনি তিনটা আলাদা আলাদা ফরম্যাটকে যদি যোগ করেন তাহলে সর্বশেষ সাতচল্লিশটা ইনিংসে একটা তার মাত্র ফিফটি প্লাস স্কোর। মানে এই সাতচল্লিশটা ইনিংস যে এইভাবেই একসঙ্গে হয়েছে তা নয়, কিন্তু আমি বলছি যে এইভাবে যদি যোগ করা হয় তাহলে বিষয়টাকে এরকম দাঁড়ায়। কিরকম বাজে ফর্মের মধ্যে একজন ব্যাটসম্যান আছেন বুঝতে পারছেন? আপনি ওয়েস্ট ইন্ডিজে যে টেস্ট সিরিজটা বাংলাদেশ খেলেছে, দুইটা টেস্টের চারটা ইনিংসে যথারীতি তার ফিফটি নেই, ওয়ান ডেতে তিনটা ইনিংসে তিনি করেছেন দুই, চার এবং শূন্য, টি টোয়েন্টি তিনটে ইনিংসে তিনি করেছেন হচ্ছে গিয়ে শূন্য, তিন এবং চোদ্দ। সো এইরকম আপনি যদি একদম আলাদা করে নেন, এই হোয়াইট বল ক্রিকেটটাকেও যদি আপনি আলাদা করে নেন, লিমিটেড ভার্সন ক্রিকেটটাকে আলাদা করে নেন, সেখানে তার ফর্মের কি অবস্থা? আমি যখন চ্যাম্পিয়ন্স ট্রফির কথা বলছি, চ্যাম্পিয়ন্স ট্রফির হিসাব করলে সর্বশেষ আমি বললাম যে তেরোটা ওয়ান ডে ইনিংসে তার ফিফটি নেই এবং সেইখানটাতে সর্বশেষ ষাটটা ইনিংসে তিনি ডাবল ডিজিটেই পৌঁছাতে পারেননি। তারপরেও তাকে নিয়ে আমাদের এগোতে হবে, তারপরেও তাকে আমাদের রাখতে হবে, তারপরেও চ্যাম্পিয়ন্স ট্রফির দলে তিনি থাকবেন। আমি বলছি ভাই থাকবেন, আমি অনেক আগে থেকে বলছি ভাই থাকবেনই থাকবেন। কেন জানেন? এই যে লিটন কোনো একটা ইনিংস বিপিএল এ ভালো খেলবেন এবং তারপরেই আমাদের মনে হবে, আমাদের সবার সকল স্টেক হোল্ডারদের মনে হবে যে না, লিটন দাস ফর্মে ফিরে আসছেন, নিশ্চয়ই চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি ভালো কিছু করবেন। এই যে তিনি আমাদেরকে গত দশ বছর ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেটে মোটামুটি এইরকম ভাবে এই চক্করের মধ্যে আমাদেরকে ফেলে রেখেছেন, অ্যাপার্ট ফ্রম that ইয়ার, ওই যে একটা বছর পুরোটা সময় জুড়ে যে তিনি ভালো খেলেছেন, তার বাইরে সবসময় এই একই কাজ হয়ে আসছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের দল স্কোয়াড ঘোষণা, মানে সবগুলোর স্কোয়াড ঘোষণার কাট অফ ডেট হচ্ছে গিয়ে বারোই জানুয়ারি। বারোই জানুয়ারির মধ্যে এই ঢাকা ক্যাপিটালসের আরো তিনটা ম্যাচ আছে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই তিনটা ম্যাচের যে কোনো একটা ম্যাচে লিটন ভালো করবেন এবং লিটন ভালো করার পর, মানে আমার মনে হচ্ছে ভালো করবেন, ভালো করার পর চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই যে দলে তার জায়গা পানিয়ে যে যখন প্রশ্ন উঠবে তখন সিলেকশন প্যানেল থেকে শুরু করে বিসিবি সবাই, বা ধরেন পরবর্তীতেও আমাদের ক্যাপ্টেন কোচ তাদেরকেও প্রশ্নের মুখে ফেলে তারাও একই কথা বলবেন যে না, লিটন তো ফর্মে চলে আসছেন, এই যে একটা ভালো ইনিংস খেলছেন, এখন তিনি আসলে ফর্মের মধ্যে চলে আসতে পারেন। তো এইভাবে তিনি চলবেন। ইভেন যদি এই তিনটা ম্যাচের মধ্যে দল ঘোষণা তিনি যদি ব্যাটিং এ যদি তিনি ফেইলও করেন, তিনি যদি আর রান নাও করেন, তাও চ্যাম্পিয়ন্স ট্রফির দলে তাকে রাখা হবে। আর টি টোয়েন্টি দলে ক্যাপ্টেন তো পরবর্তী ক্যাপ্টেন তাকে করাই হবে। হ্যাঁ, তিনি ব্যাটিং এ ভালো করছেন কি করছেন না, ফর্মে আছেন কি নেই, এগুলো ধর্তব্যের মধ্যে না, কারণ ওয়েস্ট ইন্ডিজে তার নেতৃত্বে আমরা তিন শূন্যতে সিরিজ জিতেছি। ফলে এইখানটাতে ব্যাটসম্যান লিটন তো ফিরবেনই, কোনো এক সময় তো ফিরবেনই। এইরকম একটা আমরা আজগুবি একটা আশাবাদের মধ্যে আছি এবং সেই আজগুবি আশাবাদের হাওয়া দিয়েই লিটন দাস এইভাবেই তিনি বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডেও থাকবেন, বাংলাদেশের পরবর্তী টি টোয়েন্টিতে স্থায়ী ক্যাপ্টেনও তিনি আসলে হয়ে যাবেন। বাংলাদেশ ক্রিকেটটার মানটা যে কোথায় পড়ে রয়েছে, এই এই যে নাথিং এগেনস্ট লিটন দাস, কিন্তু আমি বলছি যে তাকে ধরেই এটা আসলে খুব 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 ভালোভাবে বোঝা যায় যে একজন ব্যাটসম্যানের test, one day, T twenty, international, domestic সব জায়গাতে এরকম বাজে ফর্ম, জঘন্য পারফরমেন্স থাকার পরও তিনি একাদশীতে থাকার ভাই যোগ্য না, কিন্তু তারপরও তাকে খেলানো হবে, তারপরে তাকে খেলানো হচ্ছে। আমি মানে এই যে বিপিএল এর কথা বলছি, আমি ন্যাশনাল টিমের কথা বলছি, স্কোয়াডে স্কোয়াডেই তো থাকার কথা না, স্কোয়াডেও তাকে ওই রাখা হবে। ওইভাবেই বাংলাদেশ ক্রিকেটটা আসলে এগিয়ে যাচ্ছে। এখন অপেক্ষা, আপনারাও অপেক্ষা করেন, বারো তারিখে দল ঘোষণার আগে তিনটা ম্যাচ রয়েছে ঢাকা ক্যাপিটালসের, ওই তিনটা ম্যাচের মধ্যে লিটন কোনো একটা ম্যাচে ভালো করবেন এবং সেই কোনো একটা ম্যাচে যে ভালো করবেন ওই আজগুবি আশাবাদের উপরে ভরসা করে আমরা তারপরে লিটনকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে রেখে দিব, তারপরে লিটনকে আমরা পরবর্তী আমাদের টি টোয়েন্টি অ্যাসাইনমেন্ট আগে ন্যাশনাল টিমের স্থায়ী টি টোয়েন্টি ক্যাপ্টেনও করে দেব। বারবারই যে আমি বলছি, একই সঙ্গে বাংলাদেশ ক্রিকেটের এইটা কমেডি এবং ট্র্যাজেডি, সেটাতে কোনো ভুল আছে বলেন তো দেখি?